হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেটা হয়তোবা আগে কখনো এটা দেখছেন কিনা আমার জানা নেই, তবুও আমার চেষ্টা থাকবে আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর জন্য। এই জায়গাটা হচ্ছে Chittagong CRB. এখানে কিভাবে আসতে হয় এবং আমি নেক্সট একটু পরে জানিয়ে দিচ্ছি। দেখেন, চট্টগ্রাম শহরের মধ্যে অনেক বড় একটা জায়গা ঘিরে এখানে মূলত যে জায়গাটা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি এটা হচ্ছে একটা হাতির বাংলো। মানে হাতিকে কেন্দ্র করে, মানে হাতির মতো করে হাতির এই বাংলো, যে বাংলোটা হচ্ছে শত বছরের প্রাচীন। তো এই বাংলো সম্পর্কে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আমরা একটু হাতির বাংলোর আশপাশটা ঘুরে আসি, চলুন তাহলে। এই সেই বাংলো, যে বাংলো শত বছর পার করে এখনো দাঁড়িয়ে আছে আমাদের সামনে। আমরা এর আশপাশটা একটু দেখাই। দেখেন, এখান থেকে দেখতে একটা মোটামুটি হাতির একটা আকৃতি দেখতে পাচ্ছি। এই পাশে জানালাগুলো সুন্দর। এটা এই সেই সৌন্দর্য এবং হাতির আকৃতি। আমরা যদি এর আশপাশটা দেখাই, সম্পূর্ণ ঘন জঙ্গল, যাকে বলা হয় বাংলার অক্সিজেন ফ্যাক্টরি। খুবই সুন্দর এবং চারপাশে পাখির শব্দ, অত্যন্ত মনোরম পরিবেশ। এখানে ভালো একটা সময় যে কেউ চাইলে এখানে এসে সময় কাটাতে পারবে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে প্রচুর গাছগাছালা দিয়ে সবুজটাকে সাজানো হয়েছে। এই জানালাটা, এটা হচ্ছে একটা জানালা। জানালার আকৃতিটা খুবই সুন্দর, গোলাকার, এবং এই জায়গায় গ্লাস দেওয়া, গ্লাসটাকে রং দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। অত্যন্ত সুন্দর জায়গা। যেহেতু চট্টগ্রাম শহরের এটা ব্যস্ততম এলাকায় এটা, এই জায়গাটা আমি এখন বলি এটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে চট্টগ্রাম যে লেডিস ক্লাব আছে, লেডিস ক্লাবের পাশ দিয়ে একটা পাহাড়ের চূড়ায় দিকে একটা রাস্তা চলে এসেছে। এই রাস্তা দিয়ে এসে এই হাতির বাংলো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এর আশপাশটা একটু দেখাই, তাহলে হয়তো বা আরো বেশি এই জায়গাটা চিনতে আপনাদের আসতে আরো সুবিধা হবে। এর আশেপাশের এলাকাটা আমার ভালো লাগতেছে, যেহেতু আমি সবুজ পাহাড় প্রেমিক, আমার এই এলাকাটা আরো বেশি ভালো লাগতেছে এই কারণে, মানে চমৎকার ভিউ এখানে, ভালো একটা সময় যে কেউ চাইলে কাটাতে পারে। এখনকার সময় এসে এ ধরনের স্থাপনাগুলো তেমন দেখা যায় না। এখানে সবকিছু আধুনিক, সবকিছুই দেখা যাচ্ছে, যেহেতু এখানে হয়তো মানুষও থাকতে পারে।
হ্যাঁ, দেখতে দেখতে আমরা অনেকক্ষণ সময় আপনাদের এখানে আপনারা অনেকক্ষণ সময় দিচ্ছেন, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, একটু কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন একটু কাইন্ডলি জানাবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদেরকে দেখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে। নতুন কিছু দেখার জন্য, নতুন কিছু জানার জন্য সবাই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.